এত সুন্দর মজাদার ভর্তা থাকলে ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পটলের খোসার ভর্তা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে পটলের খোসার ভর্তা বানিয়েছি। এখানে আমি তরকারি রান্নার জন্য কিছু পটল নিয়েছি। এই পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, তবে এই পটলের খোসা আমি ফেলে দেব না। পটলের খোসা দিয়েই তৈরি হবে অসাধারণ রেসিপি। প্রথমেই আমি এভাবে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিব। এভাবেই আমি সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, পটলের খোসাগুলো ঢেলে দিলাম, 1 কাপ গরম পানি দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। পটলের খোসার সঙ্গে একটি পটল গোল গোল করে কেটে দিয়েছি এবং একটি আলু কেটে পটলের খোসার মধ্যে ঢেলে দিলাম। এই আলু দেওয়ার কারণে ভর্তার আঠালো ভাব আসবে, খেতেও অসাধারণ টেস্ট লাগবে। এবার নেড়েচেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ভর্তার জন্য আমার লাগবে 3টি বড় সাইজের পেঁয়াজ, একটি বড় সাইজের রসুন, 2টি শুকনো মরিচ এবং কয়েকটি কাঁচামরিচ। এবার এগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নিয়েছি। ভর্তার সঙ্গে আমি কালো জিরা দিব, তার জন্য 1 টেবিল চামচ কালো জিরা নিয়েছি। আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। কড়াইয়ে আমি সরিষার তেল দিয়েছি। এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, গোটা কাঁচামরিচ এবং গোটা শুকনো মরিচ একসঙ্গে ঢেলে দিলাম। এবার নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। এভাবে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ ও শুকনো মরিচ একসঙ্গে লাল করে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে, আর একটু নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ কুচি ভালো ভাজা হলে তাহলে ভর্তাটা খেতে স্বাদ লাগবে। পেঁয়াজ কুচি ভাজা প্রায় হয়ে গেছে। এবার একটি প্লেটে এই পেঁয়াজ কুচিগুলো তুলে নিব। সম্পূর্ণ পেঁয়াজ কুচি তোলা হয়ে গেছে। আবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। কালিজিরাগুলো ঢেলে দিলাম। এবার কালিজিরার সুন্দর অ্যারোমা না আসা পর্যন্ত ভেজে নিব। কালিজিরা থেকে সুন্দর অ্যারোমা চলে এসেছে। এবার কালিজিরা নামিয়ে রাখবো, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে পটলের খোসাগুলো যে বয়েল করতে দিয়েছিলাম সেগুলো সুন্দর বয়েল হয়েছে। এবার একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি। এই পটলের খোসাগুলোকে এবার একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে একটি শিলপাটায় বেটে নেব। বাটাবাটি করার জন্য একটি শিলপাটা নিয়ে নিয়েছি, এতে কালিজিরা ঢেলে দিলাম। এবার কালিজিরাগুলো আগে বেটে নিব। কালিজিরা বাটা হয়ে গেছে। এরপর পটলের খোসাগুলো বেটে নিচ্ছি। সবগুলো পটলের খোসা আমি এইভাবে বেটে নিয়েছি। পটলের খোসা বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি, গোটা কাঁচামরিচ, গোটা শুকনো মরিচ একসঙ্গে ভেজে রেখেছি, সেগুলো পাটায় ভালো করে বেটে প্লেটে তুলে নিব।
বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আমার চ্যানেলের আজকের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে কী করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। আমি আলুটাকেও আলাদা করে বেটে নিয়েছিলাম, সেই কারণে তিন রকম ভর্তা দেখা যাচ্ছিল। কালিজিরা, পটলের খোসা এবং আলু একসঙ্গে মিক্সড করে দিচ্ছি সরিষার তেল দিয়ে। পটলের খোসা কখনোই ফেলে দিবেন না, ভিটামিনে গুণে ভরা এই পটলের খোসার ভর্তা খেতে অসাধারণ লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে। এই ভর্তা গরম ভাতের সঙ্গে খুব অসাধারণ লাগে। রেডি হয়ে গেল ফেলে দেওয়া পটলের খোসার অসাধারণ ভর্তা। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।